হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু এখানে আমার সাজ পোশাক দেখে তোমাদের একটু অদ্ভুত মতোই লাগবে, কারণ আমি এখানে গয়না পরেছি, ভালো ড্রেস পরেছি, এদিকে আমি মুখেও কিছু মাখিনি, আর এদিকে চুলটাও ঠিকঠাক করে মাখ মানে সেট করিনি। তো যাই হোক, আজকে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি, মানে আমার এক যুগ পর। তো তার জন্যই এদিকে আমি রেডি হচ্ছিলাম, আর তা করতে করতে দেখি বোন দিদিকে রেডি করছে। আর এই যে আমিও এখন ফাইনালি রেডি হয়ে চলে এসেছি, আর ওইদিকে বোনও রেডি হয়ে চলে এসেছে। ওই যে বোনে বলেছিলাম বান্ধবী দিদির বিয়ে, তো ওই বিয়েবাড়িটাই এখন দুই বোনে মিলে যাচ্ছি। তো এই যে বোন এখন শাড়ি পরেছে, যেহেতু বান্ধবী স্টাফ, আর আমি পরেছিলাম একটা চুড়িদার। আর এই যে দেখায় দাঁড়াও, আমার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটাই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে এটা হলো আমার বোনের ফাইনাল লুক, ওকেও কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। ও পরেছিল কালো রঙের একটা শাড়ি। আর এই যে এখন ফাইনালি আমরা দুই বোনে রেডি সেডি হয়ে গিফট নিয়ে বেরিয়েও পড়ছি। ও নিয়েছিল গিফট, আর আমার জন্য মা একটা খামে ভরে টাকা দিয়েছিল, তো ওইটা এখন নিচে গিয়ে আমি নেব, তারপরে বেরিয়ে পড়ব। আর এখন আস্তে আস্তে বেরিয়েও পড়েছি আর পৌঁছেও গিয়েছি। এই যে প্যান্ডেল করেছে আমাদের মানে বাড়ির একদম সামনে থেকে। এই যে প্যান্ডেলের এটা হলো মেন গেট, আর এরপরে সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। আর বিয়েবাড়ি মানেই তো প্যান্ডেল, আলো, লাইট, বক্স এগুলোই। আর এই যে এখন তিন মনে হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে একটু ছবিও তুলে নিলাম তিন মনে মিলে। আর এই যে এখন আমি আর বোন ওখানে পৌঁছে গিয়েছি। তবে প্রথমে পৌঁছেই আগে ভিডিও ফটো তোলা এটা মাস্ট, তারপরে এখন কনেকে কনের কাছ পৌঁছাতে এখনও এক যুগ দেরি। এটা এখন রাস্তাতে যেতে যেতেই বোনের ফটো সেশন হচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন ফাইনালি পৌঁছে গিয়েছি যেটা weeding প্লেস সেখানে। তো এখানে দেখতে পাচ্ছ বউ এখন খুব ব্যস্ত ফটো তোলাতে, তো এইদিক ওইদিক করছে। আর এই যে এখন আমরাও বউকে গিফট দেওয়ার জন্য উঠেছিলাম, তো ওখান থেকে কিছু ফটো তুলে নিলাম। আর এই যে বউর সাথে তোলা কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করি। এটাই হলো আমার বোনের বান্ধবী দিদি, আর এ আমার থেকে ছোট, তো ওকে বান্ধবীও বলা যাবে না, আবার হ্যাঁ বোনই বলতে পারো। তো এই যে এখন আমরা দুই বোনে ফটো তুলে নিলাম বউর সাথে। তারপরে এবার ওখান থেকে নেমেই চলে গিয়েছিলাম সোজা ফুচকার দিকে, ফুচকার স্টলের দিকে। তো ওখানে গিয়ে প্রথমে বোন একটা বাটি পেতে দিয়েছিল, আর তার সাথে সাথে ও আমাকেও বলছিল তাড়াতাড়ি খা। এইদিকে ও মানে তাড়াতাড়ি একটা করে নিচ্ছে আর তারপরেই আবার খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি পাচ্ছিলামই না বলে ও আমাকেও একটা মুখে ভরে দিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে এখন ফুচকা খাওয়ার কতটা তোড়জোড় চলছে। আর বোন আমাকে তাও মাঝে মধ্যে এইদিক ওই দিক দিচ্ছিলো। আর আমি যেহেতু ফুচকার দিকে এতটা খেতে ভালোবাসি না, তাই আমি খেয়েছিলাম একটু কফি। তো এই যে এখন আমি একটু কফি খাচ্ছি আর বোনকে এ কথাটাই বলছি যে এখনকার যুগে তো আমাদের বয়সীগুলো সবাই ফুচকা খাচ্ছে আর আমি এই যে ফুচকা বাদ দিয়ে কফি খাচ্ছি। আর বোনও তাই বললো যে হ্যাঁ আমিও তো দেখ একটু কফি খেলাম। আর এই যে বৌদিকে ধরে নিয়ে এসেছে, বলছে ভিডিও তো তোমাকে আসতে হবে। আর বৌদি জোর জবরদস্তি বলছে আমি আসবো না আসবো না, এরকম করছে বোনের সাথে। তো এইসব করার পর প্রচুর ওখানে লোকজন জমা হয়ে গেছিলো, তার জন্যে ভাবলাম একটু সাইডে গিয়ে দাঁড়াই। তো তখন দেখি ওখানে চলছে জোর কদমে নাচ করা। তো আমিও এই নাচের ভিডিও একটু তুলে নিলাম। আর এইগুলো হলো আমার সব বোনের, ম্যাক্সিমামই এগুলো হলো আমার সব বোনের বান্ধবী। তো আমার বোন যেতে না যেতে বোনকেও ওরা সবাই ডাকলো, আর এখন বোনও ওই নাচের সাথে একটু জয়েন করলো। দাঁড়াও বোনের নাচটা তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখি তোমরা বোনকে খুঁজে পাও কি না। না ও তো বেশ নেচে নিল মনের আনন্দে। তারপরে নাচতে নাচতে মানে পুরো পাগল হয়ে গেছে। তারপরে আবার গানও পছন্দ হচ্ছে না, এই গানটা নয় ওই গানটা, এইসব করছিল। তো দেখে বুঝতেই পারছো সবাই কতটা মজা করছে। আর এখন কোন গানটা হচ্ছে তোমরা কেউ বল, যদি কেউ বুঝতে পারছো তো অবশ্যই গেস করে আমাকে বলবে তো। আর এখানে তারপরে আবার চলে গেছিলাম এবার খাবার পোর্শনের দিকে, কারণ অনেক হলো এইসব নাচ গান দেখা, তাই ভাবলাম এবার খাবারটা খেয়ে আসি। তারপর আমি বোনকে ডাকতে গেলাম, বলি এবার তো তোদের নাচ হলো তো আয়, কি খাওয়া দাওয়াটা করে নি, রাত্রি তো অনেকটাই হলো। তো ও তখন বললো যে দাঁড়া এটাই লাস্ট গান, একটু নাচ করে নি তারপরে যাচ্ছি। তো তারপরে ওদের পছন্দ মতো অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে ওদের পছন্দ মতো নাগিন নাগিন নাচটা গানটা লাগালো। তারপর ওদের একবার নাচটা দেখে নাও তোমরা সবাই। দেখ কাল কেমন নাচ করছিলি। তো এই যে এখন ওরা
নাচটা ভালোই দিয়েছে।
নাচ করছে। আর তারপরে এই নাচটা কমপ্লিট হওয়ার পরে এখন তোমাদেরকে আমি শেয়ার করবো মুখের অবস্থাটা, দেখবে কতটা ঘেমে গিয়েছিল। তাও কিন্তু নাচ করার সময় কোনো ওদের ক্লান্তি নেই। যে নাচ শেষে বোনের অবস্থাটা দেখে নাও কতটা ঘেমে গিয়েছে, পুরো মুখ টুক দিয়ে শুধু ঘামই ঝরছে, বাপরে বাপরে। আর এই যে এখন আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি খাবারের জায়গাতে। তবে এখনও মানে জায়গা নেই বলে একটু দাঁড়িয়েছিলাম। আর এখন ফাইনালি আমরা দুই বোনে কোনো রকমভাবে যুদ্ধ করার পর জায়গাও পেয়ে গিয়েছি দুটো। তারপরে একসাথে বসলাম। আর এখানে তারপরে চলে এসেছে আমাদের পাতা আর টিস্যু পেপার। আর এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ আজকে মেনু কী কী রয়েছে। তো তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো, নইলে আমি যতটা পারবো তো শেয়ার করার চেষ্টা করব। তো তারপরে দিয়ে দিল একটা করে জলের বোতল, আর এটাই তখন সব থেকে ভালো লাগছিলো অমৃত, কারণ অনেকটা সময় হয়ে গেল বোনও জল খায়নি, তারপর নাচানাচি করেছে, তো ও তো পুরো এক বোতল জল একাই খেয়ে ফেললো। তারপরে আমি আবার একটু জল খেলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলো স্যালাড আর ভেজিটেবল। তো তখন একটু স্যালাডটাকে স্যালাড কাসুন্দি আর দিয়ে ভেজিটেবলটাকে খেয়েছিলাম। ভেজিটেবলটা খেতে সত্যি খুব ভালো ছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল নান, নানের সাথে দিয়েছিল দিয়েছিল ডাল মাখনা। তারপরেই পাতে পড়েছিল কমলা রাইস। তো আমার না পার্সোনালি বলতে ভোজ খেতেই আমি খুব পছন্দ করি, কিন্তু বিশ্বাস করো যেহেতু বাইরে থাকার কারণে আমি ভোজ খেতে পাই না বললেই চলে। তো আজ থেকে মোটামুটি আমি যখন ফার্স্ট ইয়ারে পড়তাম তখন আমার দিদির বিয়ের ভোজ লাস্ট খেয়েছি, মানে মামার মেয়ে দিদি, তো তার বিয়ের ভোজ লাস্ট খেয়েছি। তারপর থেকে আর কোনো ভোজ খাওয়াই হয়নি। তারপরে এই বিয়ের ভোজটা খেলাম। তো তারপরে আমরা যখন ভাত খেয়ে টেয়ে আসছিলাম, মানে ভোজ খেয়ে, সরি ভাত খেয়ে না ভোজ খেয়ে, তো ভোজ খেয়ে আসার সময় এখানে দেখছি আবারও সবাই নাচ করছে। তো তখন ওই ভিডিওটা একটু নিয়ে নিলাম, নাচের ভিডিওটা খাওয়া দাওয়ার পরে। তো আমরা তখন নাচটা দেখে বেশ ভালোই লাগছিলো, সকলেই নাচ করছিলো। তো প্রথমে তো যাওয়ার সময় দেখলাম, আবার আসার সময়ও তাই দেখতে পেলাম। আর আমার ফার্স্ট ইয়ারের পর এই ফোর্থ ইয়ারে একটা ভোজ পেলাম। তো আমার তো এতদিন পরে একটা ভোজ পেয়ে সত্যি সত্যি খুবই ভালো লেগেছে, আর খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। আর এখানে এই যে এখন আমরা দুই বোনেই চলে এসেছি। তো যখন এলাম তখন কারেন্টটা চলে গিয়েছিলো বলে আর ভিডিওটা করা হয়নি। তো এখন এই যে দুই বোনে মোটামুটি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন ওই যে যেটুকু টুকটাক মেকআপ করেছিলাম সেটাই এখন মেকআপটাকে রিমুভ করছি। তো আর রাত্রিও অনেকটাই হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটা বাজছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি এই ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। বাই।